বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যেই উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ঘন্টায় 70 থেকে 75 কিলোমিটার বেগ নিয়ে কিন্তু এটি উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। বিশেষ করে আপনার উড়িষ্যা উপকূলে কিন্তু এর প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে এবং আগামীকাল গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিন্তু 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, যে কারণে কিন্তু এই ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে মৎস্যজীবীদের জন্য কিন্তু লাল সতর্কতা রয়েছে, সমুদ্রে মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে আপনার বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আর বৃষ্টির সম্ভাবনা থাকছে আর মেঘলা আকাশ থাকছে। মঙ্গলবার 10 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাব বেশ খানিকটা পড়ছে বাংলার উপরে, আর সেক্ষেত্রে কিন্তু লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত 11 তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, আর সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনাও থাকবে। আর অন্য মডেলের দিকে যদি আমরা লক্ষ্য করি যে জিএফএস মডেল কি বলছে, তো জিএফএস মডেল যেটা বলছে আপনার 10 তারিখ, 9 তারিখ আগামীকাল কিন্তু এটা উপকূলে আঘাত হানবে ঘন্টায় 30 থেকে 40, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে। তো সেক্ষেত্রে এই যে ঘূর্ণাবর্ত বেশ খানিকটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের কিছুটা আকার নিয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, তো এর প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর বা কী জানাচ্ছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তর প্রভাবে কিন্তু ভুবনেশ্বর, আর এদিকে আপনার রয়েছে বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু বেশ খানিকটা বাড়া থাকবে। বিকেলের দিকেও প্রায় একই পরিস্থিতি, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার আপনার 10 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আপনার 11 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি। তো সেক্ষেত্রে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে স্যাটেলাইট চিত্র ঠিক এই মুহূর্তের পরিস্থিতির কথা কি বলছে, তো স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। বিশেষ করে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে। তাছাড়া আপনার দুই মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। তবে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টি মেঘ নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। ত্রিপুরার ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। আর সেক্ষেত্রে যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কেননা ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে উপকূলের দিকে আসার সম্ভাবনা থাকছে। আগামীকাল 9 তারিখের আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি, বাকি আপনার উত্তরবঙ্গের যে আপনার 6 জেলা রয়েছে প্রতিটি জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্ব মেদিনীপুরে কিন্তু আপনার একটা সতর্কতা থাকছে, কমলা সতর্কতা, যে কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা সর্বত্রই কিন্তু সম্ভাবনা থাকছে আগামীকাল।
মাঝারি বৃষ্টি
10 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার এদিকে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার রয়েছে পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি সর্বত্রই কিন্তু আইসোলেটেড ওয়েদার থাকবে। এছাড়া আপনার মালদা, দুই দিনাজপুর আর জলপাইগুড়ি এই জেলাতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 11 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে বাংলাদেশ লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি। বীরভূমের ক্ষেত্রে ভারী বৃষ্টি, মালদা, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো 12 তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা আর পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিন জেলাতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ রাতে 9টা 10টা 11টা নাগাদ সেক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। সোমবার 9 তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকছে। আর এদিকে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু বেশি মেঘ থাকছে আর গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। বিকেলের দিকেও কিন্তু মেঘ থাকছে।
মঙ্গলবার 10 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা মেঘ থাকছে, আর এই মেঘ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকবে। বুধবার 11 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি মেঘলা আকাশ থাকছে সকাল থেকেই, আর এই মেঘ কিন্তু বজায় থাকবে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, শুক্রবার শনিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, তবে মেঘের তীব্রতা আরও বাড়বে। ঘূর্ণিঝড় মানে আপনার বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি এবার যে বৃষ্টির সম্ভাবনা কতটা কি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে বেলা আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ হবে আর বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। 1টা 2টো নাগাদ যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে 1টা 2টো নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, আর এদিকে আপনার কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই কিন্তু কাটোয়া, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু ক্রমশই বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি, মেঘলা আকাশ থাকবে মূলত। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকার ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে আর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে 9টা 10টা নাগাদ, সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার আপনার 10 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। আর 2টো 3টে নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 7টা 8টার দিকে সেক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে, যেমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে তেমনই। 11 তারিখ বুধবারের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিকেলের দিকেও একই পরিস্থিতি। বৃহস্পতিবার আপনার 12 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে ঢাকার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, ঢাকা, খুলনা, বরিশাল আর ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে আপনার মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার 13 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শনিবার 14 তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার আপনার 15 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদা, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। 16 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, 17-র ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।